আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে বুটিক্সের মধ্যে একদম ডিফারেন্ট কিছু দেখাবো, একদম ইউনিক, ঠিক আছে ফিয়ার্স? এখান থেকে হোলসেল এবং হচ্ছে রিটেলে নিতে পারবেন। হিউজ পরিমাণে হচ্ছে কালেকশন ওনাদের কাছে আছে, ডিফারেন্ট ডিফারেন্ট ড্রেস পেয়ে যাবেন ইনশাল্লাহ। যার যেটা বেটার মনে হবে আপনারা হচ্ছে নিয়ে নেবেন। আজকে পুজোর জন্য কিছু অফারে যাচ্ছে, সেগুলো দেখাবো। এছাড়াও কিন্তু আনলিমিটেড কালেকশন এখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ। নুহা বুটিক্স থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা হচ্ছে এই নাম্বারে পাইকারি এবং খুচরার জন্য নিতে পারবেন। সব হচ্ছে 3/57, third floor, Eastern Mallika shopping complex. এই যে দেখেন, এত সুন্দর সুন্দর একদম চুনরির মধ্যে ডিজাইনটা থাকছে। পুরোটা ড্রেস দেখাচ্ছি, দেখেন পুরোটাই কাজ করা এবং কাজের কোয়ালিটিটা আপনারা একটু দেখেন। কাজের কোয়ালিটি দেখছেন, এটা পুরোটা হচ্ছে এরকম সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, একদম অল ওভার। মাশাআল্লাহ। এটার সাথে কি কি থাকছে ভাইয়া? সুন্দর একটা চুনরি ওড়না থাকছে, দেখতে পাচ্ছেন বড় সাইজের কিন্তু ওড়নাটা, খুবই লাইট ওয়েট, একদম পাতলা থাকছে। প্যান্ট, ঠিক আছে, একদম ভালো কাপড়ের কোয়ালিটি ফুলের মধ্যে থাকবে। সাইজ কত কত দিচ্ছেন ভাইয়া?
36 থেকে 46 পর্যন্ত।
36 থেকে 46। এটার প্রাইস থাকবে 1550।
1550।
অফার প্রাইস কিন্তু ভিউয়ার্স, পুরাটায় কাজ করা, ফ্যাব্রিক্স কোয়ালিটি আসলে বুঝবেন। এখন যে ড্রেসটা দেখছেন এটা কিন্তু একটু রাউন্ডের মধ্যে ড্রেসটা থাকছে। দেখেন, যে কোনো প্রশ্ন থাকলে আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নিচে কুচি কুচি থাকছে, রাউন্ড প্যাটার্নে থাকছে ড্রেসটা। ওড়নাটা দেখেন, ওড়নাটা পুরোটাই কাজ করা থাকছে, সে প্যান্ট, ঠিক আছে। প্রাইস সাইজ কি দিচ্ছেন ভাইয়া?
এটা সাইজ 36 থেকে 46 পর্যন্ত। এটা দাম পড়বে, হ্যাঁ, এটা দাম পড়বে 2050।
36 থেকে 46, প্রাইস থাকছে 2050। দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু আজকে অফারে যাবে। গ্লাস বসানো, কারচুপি কাজ করা, সিকোয়েন্স বসানো, পুরোটা ড্রেস দেখেন, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। ওড়না থাকছে সিল্কের মধ্যে, অনেক প্রিটি একটা কালেকশন, ঠিক আছে। এটা থাকছে প্যান্টটা, ঠিক আছে, এটা হচ্ছে প্যান্ট, থাকছে 2050 টাকা।
এটার দাম 2050 এটা
টোটাল ডিজাইনটা দেখাই, কারচুপি কাজ করা আছে এই ড্রেসটা। ফিয়ার্স, এই ড্রেসগুলো কিন্তু নর্মালি বেশি প্রাইজে সেল হয়, আজকে অফারে পেয়ে যাচ্ছেন। দেখেন গ্লাস বসানো, সুতোর কাজ করা, কারচুপি কাজ করা, দেখেছেন কারদানা কাজ করা, এগুলো সব হাতের। এই যে দেখেন, এগুলো সব হচ্ছে হাতের। কোয়ালিটিটা খুবই ভালো, দেখতেও অনেক বেশি গর্জিয়াস। এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ড্রেস অফার প্রাইজে যাচ্ছে। এটা হচ্ছে প্যান্ট, প্রাইস হবে 1550 টাকা। ফিয়ার্স, হাতের কাজ করা একটা ড্রেস কত রিজনেবলে পেয়ে যাচ্ছেন দেখেন। এটা দেখেন, এটাও কিন্তু হাতের কাজ করা। এই যে কাজগুলো দেখছেন এগুলো হচ্ছে হাতের কাজ। উপরে টান দেন, এই যে দেখেন নিচেও কিন্তু পুরাটা বডি একদম হাতের কাজ করা। এই যে দেখেন এগুলো স্টোন বসানো, এই যে সুতার কাজ, এগুলো হাতের কাজ। এটা সাইজও হয়ে যাচ্ছে 36 থেকে 46। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা বিশাল বড় থাকছে, এই যে দেখেন। এটা থাকছে পাজামাটা, এটার প্রাইস হবে 1650।
দাম 1650।
দেখেন এটা আবার কিন্তু এই যে দেখেন কারদানা কাজ, দেখেছেন? এই যে গ্লাস বসানো কারদানা কাজ, পুরাটাই কিন্তু এভাবে ছিটানো গ্লাস বসানো, প্লাস হচ্ছে স্টোন বসানো আছে। এটাও কিন্তু আপনারা অ্যাজ এ পার্টি ওয়্যার হিসাবে ইউজ করতে পারবেন। থাকছে এই যে ওড়না, বড় চড়া ওড়না, এটা হচ্ছে প্যান্ট। প্রাইস থাকছে 1650 আফটার অফার।
50।
ওকে দেখেন ভিউয়ার্স, এই ড্রেসটাও কিন্তু অতিরিক্ত সুন্দর। দেখেন এই যে গ্লাস বসানো, আপনার হচ্ছে পাতি বসানো, এই জায়গাটা দেখেন, পুরাটা বডি দেখেন, এই যে দেখেন এটা ঘুরে এসেছে কিন্তু পুরাটা বডিতে এইভাবে গ্লাস বসানো। এই যে হাতে, এই যে দেখেন হাতে এগুলো বসানো, ঠিক আছে। নিচটা দেখেন একদমই সুন্দর, কালারটাও মাশাআল্লাহ অনেক নাইস, ফুল বডি হাতের কাজ করা আছে। এটা থাকছে ওড়নাটা, সাইজগুলো সেম থাকছে 36 থেকে 46 পর্যন্ত।
36 থেকে
পাজামা একটা খুলে দেখাই তো আমরা। এই যে দেখেন পাজামা কিন্তু একটাও খুলে দেখায়নি, পাজামা কিন্তু সবই চড়া থাকবে, কলি দেয়া থাকবে। এই যে দেখেন, দেখেছেন পাজামার ফ্যাব্রিক্স দেখেছেন? এই যে দেখেন প্যান্ট কাটিং এ পাজামা থাকবেন। দাম থাকছে 1600 টাকা।
1600।
এটা দেখেন, এটাও কিন্তু একদম পুরোটা এখানে বডিতে যা দেখছেন পুরোটা হচ্ছে সুতোর কাজ। যারা হচ্ছে একটু ম্যাচিং এর মধ্যে সুতার কাজের মধ্যে পছন্দ করেন, ঠিক আছে। শুধু হাতাটা আপনার স্কিন করা থাকছে, আদারওয়াইজ পুরো বডি হচ্ছে সুতোর কাজ থাকছে। ব্যাক সাইডেও কিন্তু আপনার এই ডিজাইনটা করা থাকছে। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন একদম সফট মোলায়েম একটা ওড়না। এটা থাকছে পাজামা, প্রাইস থাকছে 2050।
50।
এই ড্রেসটা দেখেন কত সুন্দর, দেখেছেন? টোটাল ড্রেসটা দেখাই আপনাদেরকে। দেখেন এটাও কিন্তু গ্লাস ওয়ার্ক করা, নিচে এরকম সুন্দর করে লেসের দিয়ে ডিজাইন করা আছে, এরকম গ্লাস বসানো আছে। ফ্যাব্রিক্সটা হচ্ছে কটনের মধ্যে। আপনাদের যে কোনো ড্রেস নিয়ে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এটা সাথে পেয়ে যাচ্ছেন আপনার। এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় চড়া বড় সাইজের ওড়না। এটা থাকছে পাজামা, দেখেন প্রাইস থাকবে 2250 টাকা।
এটা প্রাইস পড়বে 2250।
এই ড্রেসটা দেখেন সুতার কাজ করা, আপনার হচ্ছে ডলার বসানো আছে, পুরোটা এরকম কাজ করা আছে। হ্যাঁ, 36 থেকে 46 সাইজ পেয়ে যাচ্ছেন।
46 পর্যন্ত।
এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুব চমৎকার, খুব সুন্দর, একদম সফট। এটা দেখেন, এটা হচ্ছে পাজামাটা, প্রাইস থাকবে 2050 টাকা।
50।
এটা দেখেন ভিউয়ার্স, আশা করছি ভালো লাগছে আপনাদের। এই যে দেখেন এটা কত গর্জিয়াস কাজ করা, এগুলো সব হচ্ছে সুতোর কাজ, প্লাস হচ্ছে এখানে সিকোয়েন্সের কাজ করা আছে। খুবই কোয়ালিটিফুল ড্রেসটা, খুবই কোয়ালিটিফুল। এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা থাকছে পাজামা, প্রাইস থাকছে 2250।
2250।
দেখেন এই যে দেখেন নিচে এরকম কাজ করা আছে, পুরোটা ড্রেস দেখাই। এই যে দেখেন মাশাআল্লাহ, ঠিক আছে। ওড়না হচ্ছে একদম পাতলা সিল্কের মধ্যে থাকছে। এটা হচ্ছে প্যান্ট, নিচে কাজ করা আছে। প্রাইস থাকছে 1650 টাকা। এই ড্রেসটা দেখেন, সুতার কাজ করা অল ওভার, দেখেন নিচে ডিজাইনটা দেখেন, ঠিক আছে, একদম আনকমন একটা ডিজাইন।
কারণ কটন।
কোয়ালিটি আপনারা আসলে বুঝতে পারবেন, এসে দেখে নেওয়ার চেষ্টা করবেন। যেগুলো কোয়ালিটি ফুল ড্রেস, ক্যামেরায় কিন্তু অনেক সময় কোয়ালিটি বোঝা যায় না, সুন্দর বা হচ্ছে পচা সেটা বোঝা যায়, কিন্তু কোয়ালিটি বোঝা যায় না। আপনার কোয়ালিটিটা কাছে এসে দেখার চেষ্টা করবেন। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্ট। আশা করছি বুঝতে পারছেন ভিউয়ার্স।
এটা প্রাইস পড়বে 1900।
এটার প্রাইস ছিল 1900 টাকা। নুহা বুটিক্স থেকে দেখিয়েছে, স্টার মল্লিকা শপিং কমপ্লেক্সে লিফটের 3-এ ওনাদের দোকান, আর এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করবেন অনলাইন নিতে চাইলে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।